আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পলভাবে সাদামাটা একটা শাকের রেসিপি। কীভাবে অল্প সময়ের মধ্যে ঝটপট শাক ভাজিটা আপনারা করে নিতে পারবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। শাক ভাজি করার জন্য আমি এখানে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমরা শাক সবাই কাটতে পারি সেজন্য আমি শাক কাটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি পুঁই শাকের ডাঁটা সহ নিয়েছি। ডাঁটাগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি পুঁই শাকের যেই ফুলগুলো থাকে সেগুলো নিয়েছি, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে শাকের ভিতর দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটা আলু। আলুটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি শাকটা। এরপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে শাকটা একটু নেড়ে দিচ্ছি। শাকটা নাড়তে নাড়তে একটু নরম হয়ে গেছে। এখন আমি শাকের ভিতর দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে আমি শাকের সাথে ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে আমার। এখন আমি শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি শাকটা আবার একটু নেড়ে দিচ্ছি। শাকে থেকে যে পরিমাণে পানি বের হয়েছে ওই পানি দিয়ে আজকে আমি শাকটা সেদ্ধ করে নেব। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে শাকটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। শাকে থেকে আমার পুরোপুরিভাবে পানি শুকিয়ে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকে বাগার দিয়ে নেব, সেজন্য আমি শাকটা নামিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণমতো তেল। তেল দেওয়ার পরে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন শুকনো মরিচটা আমি হালকা ভেজে নেব। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুন কুচি কিন্তু শাক বাগারে দিলে শাকের দারুণ একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। এরপর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণমতো লবণ। এখন আমি তেলের সাথে শাকটা ভালো করে মিশিয়ে নেব। লবণ দেওয়ার কারণে শাকে আবার একটু পানি বের হয়েছে, সেজন্য আমি আরও কিছুক্ষণ জাল করে শাক থেকে পানিটা ভালো করে শুকিয়ে নেব। এই শাক ভাজিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। শাক ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এভাবে একবার হলেও বাসায় শাক ভাজি করে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।